ওয়ালাইকুম দর্শকবিন্দু, আশা করি সবাই ভালো আছেন। আজকে রোজ শনিবার, 5 অক্টোবর। আজকে পাটের বাজার পরিস্থিতি কেমন যাচ্ছে আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
পাটের বাজার পরিস্থিতি কেমন আজকে?
পরিস্থিতি তো চলতেছে 3800 উপরে মাথা।
3800 সর্বোচ্চ।
3700, 3750।
যাক, বাজারে এই পরিস্থিতি না। আজকে কি কিনেছেন? কত মনের মতো কিনা হয়েছে?
কিনছি, এক জায়গায় কিনছি, একবারে হাই লেভেলের দামে কিনা হয়েছে, 3800, 12 মনের মতন কিনছি।
হ্যাঁ।
পাটটা বিকেল
বিকেলে দেবে, হ্যাঁ। যাক, যাক, নতুন ব্যবসা হিসেবে কেমন লাগতেছে এই ব্যবসাটা আপনার?
ভালো।
যাক, আমাকে সেলিম ভাই নতুন ব্যবসায়ী, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। দেখেন অনেক পাট কিনে ফেলাই, কিনেছে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আরও আছে ওই পাশে পাট না? হ্যাঁ। ওই এইদিকে এই যে আরও আছে, এই দেখেন। যাই হোক, এই পুরোটাই আর কি, এই ঘরের ভিতরে অনেক পাট আছে, তাই না? পাটের কালারটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, দেখেন।
কয়েকজনের নাম।
হ্যাঁ।
আমার ওই গাড়ি চালান ব্যাপারে নিবার পারো সাক্ষাৎ ভাড়া উড়ে কেরম হইতেছে, আমার পাটের দাম টাম কিভাবে শুনতেছি এইভাবে। সেলিম তো ভালো মতন কভার ভাই, ভালো মতন হইতে পারে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন? কি পাট আজকে কি কেমন কি বেচা কিনা হয়েছে আজকে?
পাটের বাজার তো মোটামুটি ভালো দামে যাইতেছে। আমিও কাদির দি 5 মন বেচে আইছি 3800 করে, আবার সাথে যে শুনলাম 3900 টাকা।
আবার না, আজকে তো শীতের বাজার।
আর এই জায়গায় 10 মন দিয়ার কথা, সেলিমের সাথে কথাবার্তা হয়েছে, তাও 3800 করে কইছে, তা আমি চিন্তা করছি যে 4000 করে বেচতে পারি নাকি 2 দিন পরে।
হ্যাঁ, হ্যাঁ।
এই চিন্তা ভাবনা।
না, শুনতেছি আবার 5000 টাকাও বলে সম্ভাবনা আছে।
5000 হওয়ার সম্ভাবনা আছে, এটা আমি একটা আইডিয়া করছি। অনেকে আমার কাছে আইডিয়া নিয়েছে যে ভাই পাটের দাম এবার কেরম হবে না, আমি বলছি এবার পাটের দাম আর 1-2 মাস পরে 5000, 5500 টাকা হতে পারে।
হ্যাঁ।
কারণ এবার পাটের চাহিদা ভালো, বাংলাদেশে
বাইরে কাঁচা পাট যাচ্ছে।
আবার উন্নত।
হ্যাঁ, আবার শুনতেছি যে পাকিস্তানে কাঁচা পাট যাবে আর পাকিস্তান আলারা।